দর্শক, আজকে ইটের অবস্থা সাদা দবদবে, একদম সাদা ইট দেখেন, একদম দবদবা সাদা ইট।
একবারে ধপধপা মাল, মাল বাজে বাজে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই সাদা, একদম সাদা ইট, সাদার মাঝে লাল টকটকে ইট, অরিজিনাল কালার ইটের দেখতে পাচ্ছেন, এই একদম দবদবা সাদা চুন, অরিজিনাল চুলের কালার, আর লালও আছে সাথে।
হ্যাঁ,
দেখেন দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, ইটের অবস্থা দেখেন, ইট পর্যাপ্ত ইট বেরিয়েছে।
দুটিয়া কালার, দুটিয়া কালার হয়েছে।
এই দেখেন আরেক আরেকজনে এক নং ইট বের করতেছে, দেখতে পাচ্ছেন দর্শক ইটের কি অবস্থা, হাই টেম্পার ইটের। দেখেন এই যে ইটের কালার, ইটের সাউন্ড দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত ইট আছে দেখতে পাচ্ছেন।
সব মাংকি কালার।
এই যে আরেক আরেকজন ইট বের করছে, এটা পিকেট ইট, কত টেম্পার, সর্বোচ্চ সর্বোচ্চ টেম্পার ইটের।
বত্রিশ ইঞ্চি।
এই যে ইট এক নং ইট, ওই পাশে ওই দেখেন পিকেট বের করতেছে আরেকজনে। পর্যাপ্ত ইট আছে, আর ভালো মানের ইট এগুলা, এগুলা কয়লাতে পুরানো হয়। এক নং ইট, ইটের সাইজটা হইতেছে এই দেখতে পাচ্ছেন, ইটের সাইজ দৈর্ঘ্য হইতেছে দশ আর প্রস্থ হইতেছে পাঁচ, তাহলে হইতেছে দশ পাঁচ তিন। সাদা দবদবে ইট, ইটের ফ্রেশ আছে দেখেন, কোনো প্রকার ময়লা নাই ইটের। ইটের কালার এবং ইটের শেপ সাইজ দেখেন, ইটের shape size accurate shape size, hi fi ইট, ইট ইটের মানে গুণগত মান ভালো আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন ইট কত বড় সাইজের ইট, এই দেখেন, দেখেন কত বড় সাইজের ইট, এটা দশ পাঁচ তিন ইটের সাইজ।
আজ থেকে বন্ধ হচ্ছে,
আসেন দেখি স্টেকের দিকে যাওয়া যাক।
প্রতি জমে চলে যাবো হচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে এক নং ইটের স্টেক, সর্বোচ্চ ইট বেরিয়েছে দেখেন, ইটের শেপ সাইজ দেখেন, আর এবং ইটের কালার দেখেন, শেপ সাইজ লাল টকটক আবার সাদা, লালের মাঝে সাদা ইট, সর্বোচ্চ ইট বেরিয়েছে দেখেন, ইটের কালার, এটা এক নং ইট পর্যাপ্ত। দেখেন কত বড় স্টেক, এক নংয়ের ইটের স্টেক সম্পূর্ণ এক নং, দুই নং কোনো ইটই বাইরে হয় না, দুই নং ইট কম, খুবই কম। এই যে এক নং ইট রাখা হইতেছে দেখেন, ইটের শেপ দেখলেই বোঝা যায়। দেখেন ইটের শেপ আর ইটের কালার লাল টকটকে ইট, মালের সাইজ হাইফাই সাইজ, এক একশো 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 ইট বাইরেছে দেখেন ইটের কি অবস্থা, অনেক ফ্রেশ অবস্থায় আছে।
মালের সাইজ কি কিসের হাই পঁয়ত্রিশ সাইজ।
আর ইট কয়লাদা পুরান হয়। আমাদের ভাড়া হইতেছে ধলাপাড়া, সোয়ান ব্রিক্স, ঘাটাইল টাঙ্গাইল। এই যে এটা হলো পিকেট, দেখতে পাচ্ছেন পিকেট, পিকেটটা দেখেন আওলা সেলের মতো পিকেট বেরিয়েছে দেখেন, পিকেট লাল টকটকে।
দর্শক বন্ধুরা,
এই যে দেখেন এটা, এই এটার কালার দেখেন, এবার ফ্রেশ অবস্থায় আছে। হাই রে ইট, কার কে বলে ইট দেখেন, এর যে কোনো ইটে একটু বাড়ি দিলেই বোঝা যায়। দেখেন, দেখেন কত সাউন্ড, অরিজিনাল ইটের সাউন্ড, অরিজিনাল ইটের সাউন্ড, সর্বোচ্চ ইট বেরিয়েছে, সাদা দবদবে লাল টকটকে ইট, কয়লার পোড়া ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। আমাদের এক নং ইটের দাম হইতেছে নয় টাকা পিস, অনলি নয় টাকা পিস। এক নং ইট নিতে পারবেন নয় টাকা পিস, আর পিকেটও নিতে পারবেন নয় টাকা পিস। দুই নং ইট, এই যে দুই নং ইট দেখে কয়লা লাকড়ির পরে এক নং ইটের মানে মানে লাকড়ির পরে এক নং ইট আর আমাদের দুই নং ইট, আমাদের তারপরে আমাদের দুই নং ইট ভালো হবে। দেখেন এই যে ইট ইট সাত টাকা পঞ্চাশ পয়সা দুই নং ইট। আর হইতেছে এই যে পিকেটও নয় টাকা পিস, তাহলে অবশ্যই নিতে পারবেন। পর্যাপ্ত ইট আছে, ইটের কমতি নাই। যারা ইট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, পর্যাপ্ত ইট আছে, হাইফাই ইট, মানে টাঙ্গাইল, সখীপুর, সাগরদিঘি এই পাশে আশেপাশে এরিয়ার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। ইটের কমতি নেই, ইট চাইলে অবশ্যই নিতে পারবেন। হিউজ পরিমাণ ইট আছে। আজকে ইট যে ইট বাই করা হইতেছে সর্বোচ্চ ইট।